আমাদের গোটা জীবনের সব থেকে প্রিয় সময় যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, সেটা অবশ্যই নিঃসন্দেহে আমাদের ছেলেবেলা। কারণ এই ছেলেবেলার সঙ্গেই জড়িয়ে আছে বিভিন্ন রকমের স্মৃতি, আর যে স্মৃতিগুলি আমাদের শেষ দিন পর্যন্ত মনে তরতাজা থাকে। আর এই স্মৃতিগুলির সঙ্গেই এমন কিছু কিছু জিনিস আমাদের জীবনের সঙ্গে মিশে যায়, যেটা মানে আলাদাই একটা অঙ্গাঙ্গিক সম্পর্কে পরিণত হয়। চলুন ছোটবেলার সেই স্মৃতির এক জিনিস নিয়েই আজকের একটা নতুন পর্ব শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি ঐন্দ্রিলা, bengal fusion news time আবারও হাজির হলাম। তবে আজকে উঁকি দেওয়া যাক আমাদের প্রত্যেকের ছোটবেলার এক অত্যন্ত প্রিয় জিনিসের ইতিহাসে। কি সেই জিনিস? বাপুজি কেক। সালটা উনিশশো সত্তর। কলকাতার মার্কেটে হঠাৎ করে ছেয়ে গিয়েছিল বিভিন্ন বিদেশি খাবারের পণ্য। কিন্তু সেই সময় দাঁড়িয়ে বিদেশি খাবার খাওয়া বা বিদেশি খাবার কেনার মতো অর্থ আমাদের অনেকের কাছেই ছিল না। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারগুলি তাদের ইচ্ছে থাকলেও উপায় সবসময় হয়ে উঠত না। আর ঠিক সেই সময় উনিশশো সত্তরের দশকে হাওড়ার বেকারি একটি কেক আনলো আমাদের সবার কাছে, যার নাম বাপুজি কেক। আর এই বাপুজি কেক নিত্যদিন হয়ে উঠলো আমাদের সঙ্গী। বিশেষ করে স্কুল কলেজ চায়ের আড্ডার সময় এই টিফিন কেক অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তা পেয়ে গিয়েছিল। এই টিফিন কেক ভীষণ টেস্টি, কারণ এটা তৈরি হতো দুধ, ডিম, ময়দা এবং মোরব্বা দিয়ে, বিভিন্ন ফলের মোরব্বা দিয়ে। খুব সাধারণ, খুব ঘরোয়া এক পদ্ধতি, যেটা খুব সহজেই লোকের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। আর এটা খেতেও দারুণ টেস্টি। তৎকালীন সময় এই বাপুজি কেক তৈরি হতো বা পাওয়া যেত মাত্র ষাট পয়সার বিনিময়ে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে সেই ভাবনাটাই আমাদের মাথায় আসে না যে ষাট পয়সায় এত টেস্টি, এত উপাদেয় এবং এত পুষ্টিকর একটি খাবার আমরা পাবো। তবে বর্তমান বাজারে বাপুজি কেকের প্রাধান্য কমলেও, বাপুজি কেকের চাহিদা কমলেও বাপুজি কেক কিন্তু আজও আমাদের স্মৃতিতে রয়ে গিয়েছে। বাপুজি শুধু একটি কেক কোম্পানি না, বর্তমানে বাপুজির বিভিন্ন বিস্কুট, বিভিন্ন কুকিজ, বিভিন্ন টুটি ফ্রুটি কেকও কিন্তু পাওয়া যায়। হাওড়া বেকারি আমাদের সময় আহ বা আমাদের ছেলেবেলাকে একটা দারুণ জিনিস উপহার দিয়েছিল। বর্তমান সময়ে বিভিন্ন কেক পেস্ট্রির ভিড়ে বাপুজি কেক হারিয়ে গেলেও একেবারে নিশ্চিহ্ন হয়ে একেবারেই যায়নি। তাই বর্তমান সময়ে বাজার মূল্য এর সাত টাকা, যদিও খুব একটা বেশি দাম না, কিন্তু বাপুজি কেক বর্তমানে আমাদের ছোটবেলার স্মৃতি হিসেবেই রয়ে গিয়েছে। খুব কম সংখ্যক দোকানে এটি পাওয়া যায়। আমাকে কিন্তু জানাতে ভুলবে না যে তোমরা কে কে ছোটবেলায় বাপুজি কেক টিফিনে নিয়ে যেতে, কারণ আমার নিত্যদিনের সঙ্গী ছিল। এমনকি আমার আগের প্রজন্ম অর্থাৎ আমার মায়েদেরও বা বাবারও কলেজ চলাকালীন বাপুজি কেক ছিল কিন্তু একটা হট ফেভারিট কেক। আজকের এই পর্ব এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ছোটবেলায় একটু উস্কে দিতে পারলাম, তাহলে অবশ্যই কমেন্ট করবে, সেই সঙ্গে এই ভিডিও প্রত্যেকের সঙ্গে শেয়ার করবে, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের ছেলেবেলার অনেকটা অংশ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো খুব তাড়াতাড়ি আর একটা নতুন পর্ব নিয়ে, আর একটা নস্টালজিক গল্প নিয়ে। আজকের মতো টাটা।